হঠাৎ করেই আমরা কাজিনরা সবাই মিলে ঠিক করলাম যে আমরা ড্রিম ওয়ার্ল্ড পার্কে যাব। তো এটা সম্পর্কে তোমরা অলরেডি কম বেশি অনেকেই দেখছো। এটা ধানমন্ডি ঝাউচরের ওখানে অবস্থিত। মানে যে আমাদের সাথে কি কি ঘটলো সেই বাজে অনুভূতিটাই আমি শেয়ার করতেছি। আমরা এক রিক্সায় তিনজন কাজিন উঠছিলাম, আর আরও যে তিনজন গেছিল ওরা আগেই এন্ট্রি নিয়ে ঢুকে গেছিল। তো আমরা তিনজন আস্তে ধীরে আইসক্রিম খেলাম, খাওয়ার পর আমরা এন্ট্রি নিলাম। আমরা জাস্ট এন্ট্রি টিকিটই কাটলাম। এন্ট্রি টিকিটের সাথে একটা রাইড ফ্রি ছিল, কারণ আমাদের আগে যে কাজিনরা ঢুকে গেছিল 600 টাকার ওয়াটার পার্ক সহ প্লাস 6টা রাইড, ওরা তো ঢুকে আমাদের ফোন দিয়ে বলতেছে জাস্ট তোরা এন্ট্রি টিকিট নিয়ে আয়, কারণ আমরা ভিতরে এসে পুরাই হতাশ। তো আমরা তো এই কথা শুনে শুধু এন্ট্রি টিকিটই নিয়ে ঢুকছি। ঢুকে দেখেন, আপনারাই দেখেন, হতাশ কেন হব না। লাইক এটা যেরকম ভাবে ওরা প্রেজেন্ট করছে ওদের পেজে, বড় ব্লগারের ভিডিওতেও কিন্তু অনেক ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে, বাট ভিতরে এইরকম অবস্থা, লাইক আমি কখনো ট্রাস্টই করতে পারিনি যে এরকম কিছুর সম্মুখীন হব আমরা। তাও মানে এখানে এসে বাচ্চাদের রাইড, আর দেখেন আপনারা যে রোলার কোস্টারের কি অবস্থা, মাত্র 3টা সিট, আর এটা নাকি রোলার কোস্টার, ভাবা যায় এটা কিভাবে একটা রোলার কোস্টার হতে পারে? আপনারাই বলেন। কতটুকু জায়গার মধ্যে ওরা সবকিছু করছে, মানে মনে হচ্ছিল যে আমাদের স্কুলের মাঠও এর চেয়ে অনেক বড়। আমরা সবাই এতদিন পর এত প্ল্যান করে আমরা এরকম একটা জায়গায় এসেছি, পুরাই হতাশ হয়ে গিয়েছিলাম। পার্কের অবস্থাটাই আপনারা দেখেন। ওই যে বললাম না যে আমার তিনটা কাজিন আগেই একদম 600 টাকা করে ওরা এসে পড়ছে ওয়াটার পার্ক প্লাস 6টা রাইড নিয়ে। আমার বলতেও হাসি পাচ্ছে। তাও ভাগ্য ভালো যে আমরা এইসব ওয়েস্ট করি নাই, আমরা শুধু এন্ট্রি নিয়ে ঢুকছি। তো যাই হোক, ওরা যে তিনজন কাটছে ওয়াটার পার্কের, ওরা বলতেছে আমরা ওয়াটার পার্কে যাব না, কারণ ওয়াটার পার্কে ঢুকে দেখেন কি অবস্থাটা, মানে এতটুকু একটা প্লেসের মধ্যে ওয়াটার পার্ক, এটা কি হলো? আমরা মানে সবাই হতাশ হয়ে গিয়েছি। তারপর আমার যে কাজিনরা 6টা করে রাইড নিচ্ছে, আমরা ওগুলো মিলঝিল করে এই যে দেখেন দোলনায় উঠলাম। দোলনার ওখানে কেউ নাই, পুরা ফাঁকা। মানে কি যে একটা অবস্থা হইলো আমাদের সাথে, কি বলবো। জাস্ট শুধু শুধু তিনটা ওয়াটার পার্কের টিকিট ওয়েস্ট হয়েছে, কেননা আমরা কেউই পানিতে নামিনি। কি একটা অবস্থা, এর মধ্যে কি নামা যায়?
এতটুকু একটা পানির এগুলা কি ভাই, এগুলা দেখে মানে সত্যিই আমরা অনেক হতাশ হয়ে গিয়েছি। সেই বাড়ি কত দূরে থেকে আমরা গেছি, আর যা আমাদের এরকম এরকম হতে হবে আমরা ভাবতেও পারিনি। তো যাই হোক, আমরা রাইডে মিলে ঝিলে উঠে দেন বাসার জন্য রওনা হয়ে গেলাম। আর দেখেন জ্যাম আবার লেগে আসছে, মানে এই দিনটা আমার পুরোই মনে থাকবে, কারণ দিনটা আমার একদমই খারাপ গেছিল। আমার ব্লগগুলো যারা যারা দেখে থাকেন তারা লাইক, কমেন্ট আর শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিন।